আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটি টক রান্নার রেসিপি নিয়ে। এটা যে কতটা মজার হয়ে থাকে, আমি আজকে তৈরি করব ভাতের মাড় দিয়ে। তার জন্য আগে ভাতটা বসিয়ে দিলাম। আমাদের সবার আগে দরকার হবে ভাতের মাড়টা। তো এখানে আমি ভাত রান্না করে মাড়টা নিয়ে নিলাম। তো অন্য একটি পাত্রে আমি চুলায় পানি বসিয়ে দিলাম। পানিটা গরম হয়ে এসেছে। এখানে আমি রান্না করব তেলাপিয়া মাছের মাথা দিয়ে। তো আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, তবে তেলাপিয়া মাছের মাথাটা হলে ভালো হয়। এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিলাম, বেশি আদা রসুন বাটা দেওয়া যাবে না। আর 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই ব্যালেন্স করে দেবেন, তাহলে খেতে ভালো লাগে। আর এখানে আপনারা কাঁটাযুক্ত মাছের মাথা নেবেন না, তাহলে খেতে অসুবিধা হয় আর ভালো লাগে না। তো চেষ্টা করবেন তেলাপিয়া মাছের মাথা দিয়ে এটা রান্না করার। এখানে আমি 2টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি মাথাটা নেড়ে চেড়ে রান্না করে নেব। বেশিক্ষণ সময় লাগে না, 20 মিনিট সময়ের ভিতরে আপনার এই টক রান্নাটা হয়ে যাবে। তো এখানে যখন সব কিছু সিদ্ধ হয়ে আসবে মাছের মাথাটা, তখন এখানে আমি দিয়ে দিলাম একটা তেঁতুল। আর বেশি টক হলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিলাম আমের হোলে। তো আপনারা এখানে চাইলে তেঁতুলের পরিবর্তে বা আমের হোলির পরিবর্তে এখানে চালতাটা দিয়ে তৈরি করতে পারেন, আবার জলপাই দিয়ে তৈরি করতে পারেন, তো খেতে ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো সয়াবিন তেল। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমার কাছে তেল ছাড়া কেমন যেন লাগে, তাই আমি একটু দিয়ে দিলাম। আর এখানে কোনো প্রকার পেঁয়াজ ইউজ করব না, রসুন ইউজ করব না, একদম মজাদার একটি টক তৈরি করে নেব। আর যখন সব কিছু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসবে, আমের হোলিটাও সিদ্ধ হয়ে আসবে, তখন সেই পর্যায়ে আমি দিয়ে দেব ভাতের মারটুকু। তো এটা জাল করতে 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 যখন একটু শুকিয়ে আসবে, আর বেশি শুকানো যাবে না, আমার ঘনত্বটা দেখলে আপনি বুঝে যাবেন এটা কেমন পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো এই তো আমারটা প্রায় হয়ে গেছে। আমি ভাতের মার দেওয়ার পর 10 মিনিট এটা আমি চুলায় জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে আরও 2 মিনিটের মতো এটা জাল করে নেব। আপনারা হয়তো ঘনত্বটা দেখে বুঝে গেছেন এটা কি পর্যায়ে নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার টক রান্নার রেসিপি। ভাতের মাড়ের টক এতটা মজার হয়ে থাকে, আপনি না খেলে কল্পনাও করতে পারবেন না। অসম্ভব মজার এই টক রান্নাটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই গরমে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তা আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।